أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
إلى آخر. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান সুবহানাহু তাআলা আমাকে আপনাকে অশেষ মেহেরবান করে আজকে এই জুম্মার মসজিদে আসার বসার তৌফিক দান করে দিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর পর সে নবী করিম, যে নবী রহমতের ভান্ডার, রহমতের কামলিওয়ালা, আমার নেতা, আপনার নেতা, সারা পৃথিবীর নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, কম বেশি সকলের সুপরিচিত সূরা। আচ্ছা বলেন তো, আমি আপনাদের সামনে কোন সূরা তেলাওয়াত করেছি? কেউ জানেন না? সূরাতুল কাউসার।
তো 114টি সূরার ভিতরে 108 নম্বর সূরা, 30 নম্বর পারায়, 30তম পারায় এই সূরা অবস্থিত। আয়াত রয়েছে তিনটি, রুকু রয়েছে একটি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগায় এই সূরাটি নাজিল হয়েছে, এই জন্য এই সূরাটাকে বলা হয় সূরাতুল মাক্কিয়া। সম্মানিত প্রিয় হাজিরিন, তো এই সূরাটার নামকরণ কাউসার কি জন্য হলো? এই সূরার শব্দের ভিতরে কাউসার নামক শব্দ রয়েছে, এই শব্দটাকে কেন্দ্র করে এই সূরাটার নাম দেওয়া হয়েছে সূরাতুল কাউসার। যেমন সূরাতুল বাকারা, বাকারা মানে কি? গাভী। সূরাতুল বাকারার ভিতরে একটি গাভীর ঘটনা রয়েছে, এই জন্য এই সূরাটিকে বলা হয় সূরাতুল বাকারা। ঘটনাকে কেন্দ্র করা হয়েছে, এই জন্য এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। ঠিক তদ্রূপ এই কাউসার, এই সূরার ভিতরে কাউসার নামকের ঘটনা রয়েছে, এর কথা রয়েছে, এই জন্য এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল কাউসার। এবার আসেন, এই সূরাটা নবীজির উপর কি জন্য নাজিল করা হলো? এক কথায় উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্যই কেবলমাত্র এই সূরাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছে। তো কি জন্য নবীজিকে সান্ত্বনা দেওয়া হলো? তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ পুত্র ইব্রাহিম যখন মৃত্যুবরণ করেন, তখন সেই যুগের কাফেররা নবীজিকে লেজকাটা নির্বংশ বলেছিল। এই জন্য আল্লাহ পাক নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন,
ইন্না আ'তাইনাকাল কাউসার,
আমি অবশ্যই তোমাকে কাউসার দান করেছি, আমি অবশ্যই তোমাকে কল্যাণ দান করেছি, আমি অবশ্যই তোমাকে প্রাচুর্য দান করেছি। এ কাউসার শব্দের অর্থ তিনটি পাওয়া যায়, একটা হলো কল্যাণ, একটা হলো প্রাচুর্য, আর একটা হলো কাউসার। এই তিনটি শব্দ পাওয়া যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা নাজিল করেছে।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বসা রয়েছেন। এমন তার সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তন্দ্রা অবস্থায় নিচ থেকে মুখ করে রয়েছে। হঠাৎ করে নবীজি উপর দিকে মাথা উঁচু করে হাসতেছেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন কেন? অথবা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসির কারণ বর্ণনা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি হাসলাম এই জন্য, এই মাত্র আমার কাছে সূরাতুল কাউসার নাজিল হয়েছে। ও সাহাবীরা, কাউসার কি আপনারা কি জানেন? সাহাবীরা বললেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউসার হলো জান্নাতের একটি নহর। কাউসার হলো জান্নাতের একটি নহর, যা এই নহরের ভিতরে অনেক কল্যাণ রয়েছে এবং এই হাউজে কাউসার আমাকে এবং আপনাকে নেককার বান্দা এবং বান্দিদেরকে পান করাবেন। তাহলে যারা নেককার বান্দা এবং নেককার বান্দি, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন। সম্মানিত প্রিয় হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা। যে একবারে হাউজে কাউসারের পানি পান করবে সে কখনোই আর পিপাসিত হবে না। কিয়ামতের মাঠে সেই 50,000 বছরের দিনটা লম্বা হবে। কেউ যদি একবারে হাউজে কাউসারের পানি পান করে তাহলে সে কখনই আর পিপাসিত হবে না। এখন বলতে পারেন, হুজুর, হাউজে কাউসারের পানি তো জান্নাতে রয়েছে, তাহলে কিয়ামতের মাঠে কেমন করে হাউজে কাউসারের আমরা পানি পান করব? আল্লাহ পাক জান্নাত থেকে দুটি নহর প্রবাহিত করবে এবং কিয়ামতের মাঠে একটা হাউস থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হাজির থাকবেন। নবীজির উম্মতেরাকে নবীজি চিনবেন এবং হাউজে কাউসারের পানি পান করাবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত পাওয়া যায় যে রাত্রিবেলায় আকাশের তারা আমরা যতগুলো দেখি, আকাশের তারা আমরা অসংখ্য দেখি, এর চাইতো হাউজে কাউসারের চতুর সাইডে আমাদের হাউজে কাউসার পানি পান করার পাত্র থাকবে, এত সংখ্যক পরিমাণ পাত্র থাকবে। তবে কিছু সংখ্যক উম্মতেরা পানি পান করতে আসবে, তাদেরকে পানি পান করানো হবে না, ফেরেশতারা তাদেরকে হটিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও ফেরেশতারা, ও মালাইকা ফেরেশতারা, তোমরা কেন তাদেরকে হটিয়ে দিচ্ছ? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার উম্মত ছিল ঠিক, কিন্তু বিদআত আমল করার কারণে তারা এই হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। যারা শরিয়াতের নতুন কিছু আবিষ্কার করবে এবং তা অনুযায়ী চলবে, এটা হলো বিদআত। আর বিদআত যে করবে, কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিদআত হলো গুমরাহি, আর প্রত্যেক বিদআতকারীরাই জাহান্নামে যাবে। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে যারা বিদআত করবে, নতুন কিছু শরিয়াতের সৃষ্টি করবে, তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এবার আসেন, হাউজে কাউসারের পানি পান করবে কারা? প্রথমে আমি বলেছিলাম নেককার বান্দা এবং বান্দিরা। এবার আসেন, আল্লাহ তাআলা তার পরের আয়াতে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, ওয়ানহার, এরপর কুরবানি করো। এখানে দেখেন শব্দটা, চয়নটা দেখেন, ফাসাল্লি লিরাব্বিকা, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, ওয়ানহার, তারপরে কুরবানি করো। সূরা আনামের দিকে লক্ষ্য করেন, কুল মানে বলো, ইন্না মানে নিশ্চয়, সালাতি মানে নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি। তাহলে এখানে প্রথমে সালাতের কথা এসেছে, তারপর কুরবানির কথা এসেছে। তাহলে কুরবানির কবুল হওয়ার শর্ত হলো আগে সালাত আদায় করা, এরপর ওয়ানহার কুরবানি করা। যাদের সালাত রয়েছে এদের কুরবানি রয়েছে, যাদের সালাত নেই এদের কুরবানি নেই। এখন বলতে পারেন, হুজুর তাহলে কি আমি কুরবানি করব না? হ্যাঁ, আপনি কুরবানি করবেন এই জন্য যে আপনি কুরবানি করা যদি ছেড়ে দেন, ভবিষ্যতে আপনি যদি সালাত আদায় করেন তাহলে এটা থেকে আপনি অনীহা পোষণ করবেন, অতএব আপনিও কুরবানি করবেন। তাহলে প্রথম শর্ত হলো হাউজে কাউসারের পানি পান করতে হলে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, ওয়ানহার এরপর কুরবানি করো। যেমন অন্য আয়াতে বললাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়াল মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর উদ্দেশ্য হতে হবে। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের কাছে গোশত, রক্ত কিছুই আমার আল্লাহর কাছে পৌঁছাই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি শুধু তোমাদেরটা দেখতে চাই, তোমাদের তাকওয়াটা কি, কার উদ্দেশ্যে তোমরা কুরবানি করছো। অর্থাৎ কে কত বড় গরু মহিষ কুরবানি করলো এটা বড় বিষয় নয়, তুমি কার উদ্দেশ্য, কাকে সন্তুষ্টি উদ্দেশ্যের জন্য কুরবানি করছো, এটা হলো বড় কথা। আল্লাহ তাআলা শুধু আমাদের তাকওয়া দেখবে, আল্লাহ ভীরুতা দেখবে যে কার উদ্দেশ্যে, আমাকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করছে, না মানুষকে লোক দেখানো কে কত টাকা দিয়ে কুরবানি করছে, আমি অমুক এত বড় গরু কুরবানি দিলাম এটার উদ্দেশ্যে কুরবানি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এটাই দেখতে চান। তাহলে হাউজে কাউসারের পানি পান করবে তারা যারা নেককার বান্দা এবং নেককার বান্দি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তোমার রবের নামে সালাত আদায় করো, এরপর কুরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে নির্বংশ বলেছিল তারাই তো নির্বংশ। যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ সন্তান ইব্রাহিম যখন মৃত্যুবরণ করলো, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এবং বড় বড় কাফের লিডাররা এরা বলতে শুরু করলো যে মুহাম্মদের নাম নেওয়ার মতন কোনো লোক থাকবে না, মুহাম্মদের নাম উচ্চারণ করার মতন কোনো লোক থাকবে না, আবতার নির্বংশ হয়ে যাবে, মুহাম্মদের নাম নেওয়ার মতন আর কোনো লোক থাকবে না, কারণ তার বংশধর হারিয়ে ফেলছে, তার সন্তান সব মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে নির্বংশ বলেছিল তারাই তো নির্বংশ।
সম্মানিত প্রিয় হাজিরিন, অতীতের দিকে লক্ষ্য করেন যে আবু জেহেলের বাড়িকে টয়লেট করা হয়েছে। অতীতের দিকে লক্ষ্য করতে দেখা যায় যে কাফেররা, বড় বড় লিডাররা লাঞ্ছনাদায়ক শাস্তি বরণ করে মৃত্যুবরণ করেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম এখনো উচ্চারিত হচ্ছে, হচ্ছে না? আমরা যখন আজান দিই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজান দিই না? কয়বার করে দিই? দিনে 5 ওয়াক্ত আজান দেওয়া হয়। কয়বার উচ্চারিত হয়? দুইবার করে হলে 10 বার। তাহলে প্রতিনিয়ত হচ্ছে না? কাফেরেরও কানে যাচ্ছে আজানটা, বিধর্মীদের ঘরে আজানটা যাচ্ছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা প্রত্যেকটা দেশে আজান হচ্ছে, হচ্ছে না? তাহলে সবার কানে মুহাম্মদের কথাটা পৌঁছে যাচ্ছে কিনা? তাহলে আমরা আবু জেহেল, উতবা, সাহেব এদের নাম নিই সম্মানের জন্য নিই? আচ্ছা বলেন তো, কোরআনুল কারিমে একটা সূরা আছে, সূরাতুল লাহাব। আচ্ছা, আপনারা মনে করছেন যে এই সূরাতুল লাহাবটা মানে তার সম্মানের জন্য নেওয়া হচ্ছে? কিসের জন্য? তাকে অপমানিত করার জন্য যে যুগে যুগে কালে কালে ইন্নাল উলামাই ওয়ারাসাতুল আম্বিয়া, যুগে যুগে কালে কালে আলেম উলামারা আসবে, আপনার উত্তরসূরিরা আসবে, আপনার নাম উচ্চারিত করবে এবং কাফেররা নির্বংশ হবে, তাদের নাম নেওয়ার মতন কোনো লোক থাকবে না, আপনার নাম নেওয়ার মতন লোক অসংখ্য রয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা আজানের সময় আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যারা নামাজ পড়ে তাদেরও কানে যায়, যারা নামাজ পড়ে না তাদেরও কানে যায়, যায় কি যায় না? সম্মানিত প্রিয় হাজিরিন, এবার আসেন ওকাতের মেলায়। এই সূরাটি যখন নাজিল হয় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটিকে, সাহাবীরা এই সূরাটিকে লিখতে বললেন এবং ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই দুটো আয়াত লিখে কাবা ঘরের চত্বরে টাঙিয়ে দেওয়া হলো এবং বলা হলো, কে এই কবি আছো, এই আরবের বুকে কে এত বড় কবি আছো, এর পরের লাইনটা কি হবে তোমরা লিখে দেখাও। যারা সম্ভবত ফাজিলে যারা পরীক্ষা দিয়েছেন কিংবা ফাজিলে পড়েছেন, যার ইতিহাস যারা জানেন, এই ওকাতের মেলায় এটা কবিতা আবৃত্তি হতো। রাবিক বিন রাবিয়া পরস্পর তিনবার বিজয়ী হয়েছিল। তো সে সময় কবিতা আবৃত্তি নিয়ে তারা প্রতিযোগিতা করত। তো আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি আয়াত কাবা ঘরের প্রাঙ্গণে টাঙিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এবং বলে দেওয়া হলো এর পরের বাক্যটা কি হবে তোমরা লিখে দেখাও। সকল কাবা ঘরের চত্বরে এক এক করে কবিরা আসতে থাকছে, এক এক করে সাহিত্যিকরা আসতে থাকছে এবং বলতেছে, কলম নিচ্ছে, লিখছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কিন্তু এর পরের ব্যাখ্যাটা কি হবে সেটা আর লিখতে পারছে না। সকলে যখন পরাভূত হয়ে যাচ্ছে, এমন তো অবস্থায় কাফের লিডাররা বলছে কেউ পারবে না, একমাত্র পারবে রাবিদ বিন রাবিয়া। একে ডাকা হলো। যেহেতু পরস্পর তিনবার বিজয়ী, তাকে আনার জন্য ঘোড়া পাঠানো হলো। জমজ করে ঢোল তামাশা বাজিয়ে তাকে নিয়ে আনা হলো। নামার পরে একটি কলম নিয়ে সেও লিখতে লাগলো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা কালামুল বাশার। ছন্দ মিলে নয়? ইন্না আ'তাইনাকাল কাউসার, শেষে কি আছে? র আছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শেষে কি আছে? র আছে। লাইসা হাযা কালামুল বাশার, শেষে র আছে কি নাই? কিন্তু আয়াত কি হয়েছে? আয়াত হয় নাই। কিন্তু কি বলছে আপনারা তো বুঝতে পারছেন না। যারা আরবির ব্যাকরণ জানেন, আরবির অর্থ বোঝেন, তারা কিন্তু বুঝে যাচ্ছে সে সময় সে কি বলেছেন। লাইসা হাযা কালামুল বাশার। সে সময় রাবিদ বিন রাবিয়া বলেছিল, আমি পরস্পর তিনবার পরস্পর বিজয়ী, এটা যদি মানব রচিত কোনো বাণী হতো তাহলে আমি রাবিদ বিন রাবিয়া এর পরের বাক্যটা কি হতো আমি লিখে দিতাম। যেহেতু এটা কোনো মানব রচিত বাণী নয়, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানব রচিত বাণী নয়। আমি রাবিদ বিন রাবিয়া বলে দিলাম, এটা যদি কোনো মানব রচিত বাণী হতো তাহলে এর পরের বাক্যটা কি হতো আমি বলে দিতাম। কিন্তু যুগে যুগে কালে কালে ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে যে ওই কাফের লিডাররাও বলেছিল এটা কোনো মানব রচিত বাণী নয়। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন দালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিন, এটা শুধু মুত্তাকিদের জন্য। তাহলে যুগে যুগে কালে কালে এই কোরআনকে যারা ভুল প্রমাণ করতে চেয়েছে তারাও ইসলাম গ্রহণ করেছে। আপনারা জানেন না, ভারতে একজন ডাক্তার শিবশক্তি, তার নাম ছিল মরিস বুকাইল। সে সময় 17টা প্রদেশ ছিল, 17টা প্রদেশের ভাষা সে কিন্তু জানতো। তার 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 শ্রোতা কিন্তু অনেক ছিল, অনেক জ্ঞান গ্রন্থ ছিল, সকল ধর্মের সে তথ্য তার কাছে জানতো, কোরআনুল কারিমও জানতো, এমনকি আমাদের চাইতেও ভালো জানতো। সে কোরআনের ভুল ধরতে চেয়েছিল, কিন্তু কোরআনের ভুল ধরতে গিয়ে নিজেই মুসলমান হয়ে গেছিল। আপনারা জানেন না, আমাদের বাংলাদেশে এসেছিল, কিন্তু ভারতের চাপে সে কিন্তু থাকতে পারে নাই, কারণ ভারত এমন একটা চাপ দিয়েছিল সে বাংলাদেশে থাকতে পারে নাই, এজন্য মালয়েশিয়াতে চলে গিয়েছিল। মালয়েশিয়ায় এমন একটা যুগ ছিল যে তারা পতিতালয়ে ব্যবসা করত। এখন দেখেন আলেম ওলামাকে এই মালয়েশিয়ায় জায়গা দেওয়ার কারণে আপনি তাদের বিল্ডিংয়ের দিকে যদি তাকান তাহলে তাদের টুপি পড়ে যাবে, আমাদের টুপি পড়ে যাবে। তাহলে মালয়েশিয়া আলেম ওলামাকে ভালোবাসার কারণে আলেম ওলামাদেরকে জায়গা দেওয়ার কারণে মালয়েশিয়া আজ কত উন্নত হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ আলেম ওলামাদেরকে নিপীড়ন, অত্যাচারিত, সঞ্চালিত করার জন্য আজ বাংলাদেশের ওপর কত রকমের গজব আসছে, আসছে কি না? সিলেটের বুকে আলেমকে অত্যাচার করেছে, আলেমকে মেরেছে, দেখেন সিলেটের বুককে ভাসিয়ে দিয়েছে, দেখেন সিলেটের বুক ভেসে গেছে। আবার রাসেল ভাইপার নাম সাপও এসে পড়েছে, যাকে কামড়াচ্ছে সেই মৃত্যুবরণ করছে। তাহলে আর কত গজব আসছে দেখেন, আরও আসবে। আমার আপনার হাতের কামাইয়ের জন্য কিন্তু আসছে। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরু বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যেসব বিপর্যয় ছড়িয়ে পড়ে, এই সকল কিছু আমার এবং আপনার হাতের কামাই। আল্লাহ পাক যেন আমাদেরকে যে সকল কথা বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।